পাবনা জেলায় পাঁচটাই প্রথম বিয়ান ভাই, এই যে 4 দাঁত, 4 দাঁত, 4 দাঁত, 2 দাঁত, চারটাই প্রথম বিয়ান ভাই, চারটাই প্রথম।
চারটায় প্রথম বিয়ানের গাভী ভাই, জাতমান তো সর্বোচ্চ দেখে মনে হচ্ছে।
একদম জাতমান মানে 100 100 জাতমান, এর উপরে জাতমান যদি কেউ দেখাইতে পারে গরুই মাংনা দিয়ে দেবো, এরকম বড় গরু যদি কেউ দেখাইতে পারে।
তো গরুগুলো দেখাই ভাই দর্শকদের এক এক করে।
হ্যাঁ দেখান,
ভিডিওর শুরুতেই আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। কি জাতের ভাই?
এটা একদম 100 একটা Holstein Friesian, একদম 100 Holstein Friesian.
100 Holstein Friesian মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন বয়সটা
সবে মাত্র 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে ভাইয়া, সম্পূর্ণ সুস্থ সবল, একদম সম্পূর্ণ ক্লিয়ার।
সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়ার সবকিছু পারফেক্ট মাশাআল্লাহ।
আর দেখেন 100টা কোনো লাভই কম্বল কিচ্ছু নাই, একদম মানে 1 লাখের মধ্যে এক পিস এই গরু, মনে করেন 1 লাখে এক পিস, খুবই কম, মানে 1 লাখে বললাম, 1 লাখের মধ্যে দাঁড়াই করে দিবেন, ও এক পিস হইতে হবে।
দর্শক দেখতে পাচ্ছেন ভাই কি কোয়ালিটি ভাই। ভাই সচরাচর এমন গাভী তো খুবই কম দেখতে পাই ভাই।
প্রথম ম্যান এত বড় গরু ভাই কেউ দেখাইতে পারবে?
প্রথম বিয়ানে এত বড় গাভী মাশাআল্লাহ, ওলান পালান দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের।
কেবল আসছে উলান পালান দাদা, এটা কেবল আসছে উলান পালান, এই যে হ্যাঁ প্রেগনেন্ট, এটা সময় আছে এখনো 25 দিন।
প্রেগনেন্ট গাভীটা ভাই কয়দিন সময় আছে? 25 দিন সময় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ 25 দিন সময় আছে।
দর্শক দেখতে পাচ্ছেন এটার দাম কেমন ভাই?
এটা যে কোনো দর্শক ভাই নিলে আমার সাথে ফোন নাম্বারে, স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে নেবে। আপনি গোটা কালারটা দেখান, একদম অরিজিনাল Holstein Friesian.
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গাভী। তো এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই।
চলেন দেখাই।
দামটা আলোচনা সাপেক্ষে থাকবে ভাই,
হ্যাঁ আলোচনা সাপেক্ষে থাকবে। এই গরু কারোর পছন্দ হলে আমার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবে।
স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে হবে।
হ্যাঁ জি,
সিরিয়ালে দ্বিতীয় নম্বর ভাই আরেকটা বিগ সাইজের ডাবল বডির গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা সম্পর্কে একটু বলবেন ভাই।
এটা সবে মাত্র এই প্রথম বাচ্চা দিবে দাদা। এটা হলো 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে, সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ।
জি এটা 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে। এটা একদম সম্পূর্ণ সুস্থ সবল। দেখেন দর্শকের এই যেরকম, এই দেখেন চামচুচা দেখান, গলা নাই, ওইটা লাভই নাই, একদম মনে করেন পানি ওইটা আইছে।
দর্শক দেখতে পাচ্ছেন সবকিছু পারফেক্ট।
হ্যাঁ সবকিছু পারফেক্ট, মানে আপনি মাজার গঠন দেখান, উলান পালানের এটা দেখান, এই যে উলান পালানের এই জায়গা দেখান, কেবল আসছে উলান পালানের জায়গা।
দর্শক মাজাটা একটু দেখাই দেয় মাশাআল্লাহ। ওলান পালান দেখতে পাচ্ছেন কি ওলান পালান ভাই
এখনই 25 কেজি নামে আছে দেখেন।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এখনই মনে হচ্ছে যে ভাই প্রেগনেন্ট গাভীটা কয় মাসের প্রেগনেন্ট?
হ্যাঁ 25 কেজি নামে আছে। হ্যাঁ এটা প্রেগনেন্ট, এটার টাইম আছে 15 দিন।
15 দিন সময় আছে, তাহলে তো ভাই এখনো অনেক ওলান নামবে
জি 15 দিন সময় আছে। অনেক উলান নামবে, মানে এখন উলানে কেবল এই যে আপনি টানে দেখালাম, এই যে জায়গা কেবল আসছে, এই দেখেন, এই যে মাজাটা দেখান, কি মাজা, একদম আগা থেকে দেখেন যে 100টা কোনো জায়গায় ডিভোল্টার আছে নাকি, একদম আগা থেকে
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অনেক জায়গায় মাজাটা দেখাই ভাই, কি মাজা ভাই। ভাই একটা বড় কলস বসানো যাবে এত ভারী মাজা মাশাআল্লাহ।
এত ভারী মাজা।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী, মাত্র দুই দাঁত থেকে চার দাঁতে রূপান্তরিত হয়েছে, প্রথম বিন, প্রথম বাচ্চা দিবে। তো এটা ছিল দ্বিতীয় নাম্বার ভাই।
জি দ্বিতীয় নাম্বার,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটা যে কোনো দর্শক ভাই নিলে এটার দাম পড়বে 3,25,000 টাকা, একদম 3,25,000 টাকা, একদম সীমিত লাভ দাদা।
3,25,000। দরদামের সুযোগ আছে ভাই, দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ দরদামের সুযোগ আছে, অবশ্যই নিতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন তো এটা ছিল সিরিয়ালের এক নম্বর গাভী।
দর্শক দেখতে পাচ্ছেন, তো এক নম্বরটা আমরা সাইড করে দিব, দ্বিতীয় নম্বরটা দর্শকের দেখাই ভাই।
চলেন দেখাই।
শেষ পর্যায়ে মাশাআল্লাহ একটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটা একটা 100 একটা Holstein Friesian, সবে মাত্র 2 দাঁত।
Holstein ফ্রিজিয়ান, সবে মাত্র দুই দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার ঠিক আছে তো ভাই?
জি, 2 দাঁত, একদম সম্পূর্ণ সুস্থ সবল, একদম খাবার দাবার সম্পূর্ণ ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা গাভী, সাথে কি বাচ্চা ভাই?
সাথে একটা দেখেন এডিলের একটা ষাঁড় বাচ্চা, 7 দিন বাচ্চার বয়স।
বাচ্চাটা খুব ডিমান্ডের বাচ্চা হয়েছে তো ভাই।
ডিমান্ডের মানে দেখেন আর 7 দিনের বাচ্চা ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী। দুধ পাচ্ছেন কেমন ভাই গাভীটার থেকে?
এটা দুই বেলা দিয়ে 22 লিটার গ্যারান্টি থাকবে।
22 লিটার দুধের গ্যারান্টি ভাই, আমার দর্শক বুঝে নেবে কিন্তু।
হ্যাঁ, 22 লিটার গ্যারান্টি থাকবে। হ্যাঁ, দর্শক বুঝে নেবে, মানে এই মাথার গরু ভাই আগে পাইতাম, এই জাতটা মনে করেন যে আগের জাত ছিল।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এটার দাম পড়বে 3,25,000।
3,25,000।
জি হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
তো আজকে তো এ পর্যন্তই ভাই।
হ্যাঁ, আজকে এই 5টাই থাকবে।
তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
এই যোগাযোগটা আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাসুরি আমার বাড়ি।
আজকের নাম্বারে ফোন দিলেই তো হবে।
স্ক্রিনের নাম্বারে ফোন দিলে আমার ঠিকানায় আসতে পারবে।
তো সময় দিলেন ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।